হালকা করে একটু ছড়াইলাম।
প্রকৃতিতে এখন শীতকাল, চলছে খেজুরের রস আর গুড়ের বিশেষ আমেজ। পিঠা পায়েসেও খেজুরের গুড়ের কোনো জুড়ি নেই, কিন্তু ভেজালের বাজারে খাঁটি গুড় পাওয়া মুশকিল। তাই আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি রাজশাহীর বাঘার ঐতিহ্যবাহী খাঁটি খেজুরের গুড়। নিজস্ব গাছ থেকে সরাসরি খেজুরের রস সংগ্রহ করে চুলায় জাল দিয়ে আমরা তৈরি করছি jhola gur এবং পাটালি গুড়। চিনি বা কোনো ধরনের কেমিক্যাল ছাড়া সম্পূর্ণ অর্গানিকভাবে আমরা এই গুড় তৈরি করে থাকি। ঢাকাসহ সারা দেশে কুরিয়ারের মাধ্যমে এই গুড় সরবরাহ করা হয়। সর্বোচ্চ মানসম্মত গুড় আপনার হাতে পৌঁছে দিতে আমরা প্রতিজ্ঞাবদ্ধ। আপনার অর্ডারের জন্য এখনই যোগাযোগ করুন 01738243277 এই নাম্বারে।